আমি এই মুহূর্তে আছি ভেটেনারি কলেজের সামনে, আর এখানে আমি একটা বাইকে দেখতে পাচ্ছি। তো বাইকে আমি কিছু পরিমাণ প্রশ্ন করব, আপনারা আমাদের সাথে থাকুন। আসুন আসুন। তো হ্যালো, আসসালামু আলাইকুম ভাই, কি অবস্থা?
ওয়ালাইকুম আসসালাম ভাই, ভালো অবস্থা।
হ্যাঁ, ভালো আছেন ভাই?
হ্যাঁ, ভালো আছি।
তো ভাই, আপনার নাম কি ভাই?
আমার নাম কাউসার।
ও কাউসার ভাই, আপনাকে কিছু প্রশ্ন করা যাবে কি?
হ্যাঁ, প্রশ্ন করেন।
ঠিক আছে ভাই, আপনি কি কাজ করেন?
হ্যাঁ ভাই, করি।
হ্যাঁ ভাই, আপনি কাকে করেন?
হাট ভাই, এগুলো কি কর?
না বলতেছি মানে আপনি কার বাড়িতে কাজ করেন?
ভাই, আমি তো ওই যে ওই পাশে একটা বাড়ি দেখতেছেন না, ওই বাড়িতে কাজ করি।
জি জি, ও কিরকম করেন ভাই?
হাট, এগুলো কি কন, কিরকম করেন মানে?
আরে ভাই বলতেছি আপনি কিরকম কাজ করেন।
আরে ভাই, কি কাজ করবো মানে? কিরকম কাজ কি ভালো করে বুঝাই বলেন।
বলতেছি আপনি কাজ করেন না, ওই যে ওই বাড়িতে কাজ করেন না, কি কাজ করেন তাই বলতেছি।
হ্যাঁ তাই বলেন। ওইখানে খেত খেত ম্যাত আছে, মানে আবাদ টাবাদ করি, এই কাজ।
ও ভাই, আপনি আবাদ করেন, ঠিক আছে, আচ্ছা ভাই, আচ্ছা।
হ্যাঁ।
এই মুহূর্তে আমরা যে বাইকটির সাথে কথা বললাম সেই বাইকটি অনেক করে।
হাট, এগুলা কি করে মানে কি করি?
আরে ভাই, আপনি যে কাজ করেন সেটা বলছি, আপনি কি বোঝেন না? ধ্যাৎ, মিয়া, যান।
তা বুঝাই তো বলবেন, মানুষের কাছে এগুলো কি বলেন?
যা হার। তো ভাইটি অনেক করতে পারে, বুঝছেন কি?
হাট, এগুলো কি করেন মিয়া? হাট, ফালতু নাকি? এগুলো মানুষের কাছে করা যাবো? আপনি জানেন এখানে আর দেই না, ভিডিও করা বাদ দেন, দেন বাদ দেন, দেন।
ভাইটি অনেক করতে পারে, ভাইটি রেগে গেছে, যাই হোক ভাইটি মনে হয় করতে পারে আর কি।
এই বেটা শালা দেখে খালি কয় করতে পারে করতে পারে, আর বাড়ি কোনে দর্শক।
তো গাইস দেখতে পাচ্ছেন ভাইটি রেগে গেছে, ভাইটি মনে হয় করবে।